গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পান্ডুর চাঁদ বৈতরুণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তি নাশার দিকে নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনদিন আর জাগব না যে কোনদিন জাগব না আমি কোনদিন জাগব না আর হে নীল কস্তুরি আভার তুমি দিনের আলো ন উদ্যম ন স্বপ্ন ন হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাপ নাকি চান কস্তুরি আঘার চান জানো নাকি কি আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারা সারে অনন্ত মৃত্যুর মতো মেশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সূর্যের আর্তনাদ উৎসব শুরু করেছিল হায় হৃদয়ের অবিরম অন্ধকারের ভিতর অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মত মিশে থাকতে চেয়েছি কোনদিন মানুষ ছিলাম না হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোন নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উত্তম চিন্তা কাজ সেখানে বৃহস্পতি কাল পুরুষ আকাশ গ্রন্থ শত শত চিৎকার সেখানে শত শত শুকরীর প্রসব বেদনার এই এইসব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আত্মালা আমাকে কেন জাগাতে চাও হে সময় রুখি হে সূর্য হে মাঘনিশুথের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠব না তাকিয়ে দেখব না নির্জন ছায়া গতি নিয়েছে কীর্তি দিকে ধান নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষ